কথা আমাদের দেশে অনেক দোকানদার আছে প্রথম কাস্টমারটা যদি বাকি চায় কি চায় বাকি চায় দোকানদার বলে হাই আজকে যাত্রাটাই শেষ আমার ঠিক না ঠিক বাকি চাওয়া লাগে না যদি টাকা বান্তি করতে যায় কোনো দোকানদারের কাছে তো মেজাজটা গরম হয়ে যায় যে আজকে যাত্রাই শেষ করলি আমার এগুলো শীতপূর্ণ বিশ্বাস ইমানদারের সমস্ত ফালতু বিশ্বাসে বিশ্বাসী হবে না প্রথম কাস্টমার বাকি আসলে তাকে বাকি দিলে বা টাকা ভাঙতে দিলে আমার দিন ভালো ব্যবসা হবে না এগুলো শিরপূর্ণ বিশ্বাস আমার ভালো ব্যবসা হওয়া না হয় এটা আমার তাকদিরের ফ্যাসার উপর নির্ভর করে ঠিক না বেঠিক আমার নসিবে যদি আল্লাহ ভালো কিছু লিখে রাখেন ওই লোকের ভাঙতে দিলে বাকি দিলেও হবে না দিলে হবে বরং আমার আজকের দিনের ব্যবসার শুরুটাই হলো একটা ভালো কাজ দিয়ে একটা লোকের উপকার করলাম বাকি দিলাম আরেকটা লোকের উপকার করলাম ভাঙতে দিলাম তাহলে একটা ভালো কাজ দিয়ে ব্যবসা শুরু হলো এর পিছনে কল্যাণ আছে সব আছে ইমানদার সেটা আরো আগ্রহ বড় করবে আর ওইটার কারণে যদি আপনার মধ্যে হেজিটেশন হয় আপনার মধ্যে মনে হয় হাইরে আমার আজকের দিনটা গেলো গেলো তাহলে বুঝতে হবে আপনি কুসংস্কার বিশ্বাসে আছেন আপনার মধ্যে শিবপূর্ণ বিশ্বাস আছে আপনি আল্লাহকে এখনো চিনেন নাই আপনি তাওহিদে বিশ্বাসী না ইমানের দুর্বলতা আছে আমার যা নসিবে আছে আজকের দিনে সেটা আসবেই আসবে কেউ ঠেকাতে পারবে অতএব সমস্ত ফালতু বিশ্বাস করা যাবে ভাইরা অনেক উল্টোপাল্টা এরকম বিশ্বাস আমাদের সমাজে আছে সকালে ঘর ঝাড়ু না দিয়ে ও রাতের বেলায় ঘর থেকে কাউকে কিছু দেওয়া যায় না ইসলাম কি বলে সব আপনারা দিয়ে দিলেন ঘর ঝাড়ু না দিলে এবং রাতের বেলায় ঘর থেকে কাউকে কিছু দেওয়া যায় না এগুলো মিথ্যা কথা ভাই আপনি যদি কাউকে কিছু দিতে চান দেওয়ার প্রয়োজন মনে করেন উপযোগী মনে করেন তো সকালেও দিতে পারেন দুপুরেও দিতে পারেন রাতেও দিতে পারেন আর রাতের বেলা কেউ চাইলে কিছু দেওয়া যাবে না এগুলা ভিত্তিহীন ঘর থেকে বাইর হইলেই ধরেন প্রথম ঝাড়ু দেখছে ঝাড়ু যা মোটটাই নষ্ট হয়ে যায় আসে না এরকম অনেকে ঘর থেকে বাইর হয়েছে গ্রামে উঠানে মহিলা একবার দরজা বরাবর ঝাড়ুটা এত সুন্দর একটা পজিশনে রাখছে ওই পজিশনে ঝাড়ুতে একবার বাইর হয়ে ঝাড়ুর দিকে নজর পড়ছে যা আমার কপাল আজকে ঝাড়ার বাড়িয়ে আছে তাহলে এরকম ফালতু বিশ্বাসে করা মানুষ আসে নাই মুসলমান এত এত ফালতু বিশ্বাসে বিশ্বাসী হবে না আরে ভাই আমার ভালো মন্দ সব কার কাছ থেকে আমাদের ইমানের যে রোকন আছে তার ভিতরে একটা হলো বল কদ্রে খাইরিহি ও শাররিহি তাআলা আমার ভালো কিছু আসবে সেটাও লিখিত আছে মন্দ কিছু হলে সেটাও ওই ঝাড়ুর কোনো ক্ষমতা ঝাড়ু শুধু দেখা কেন আপনার যদি কপালের সামনে এরকম ঝুলায়া রাখে তাতেও আপনার কোনো ক্ষতি হবে না নসিবে যা লেখা আছে তার বাইরে ঠিক না ভাই ঠিক সমস্ত ফালতু বিশ্বাস করা যাবে অনেক এলাকা আছে কিছু লোকেরে বলে অপয়া অপয়া কুফা এর মুখ দেখলে আমার আজকে যাত্রা শেষ বিশ্বাস নাই আমার অনেকে বাইর হওয়ার সময় হঠাৎ করে কাকের ডাক শুনছে বলো শেষ আজকের দিনটা এগুলো ইমানদারের বিশ্বাস হতে ইমানদার তো তার দিনে বিশ্বাসী সে জানে তার ভালো মন্দ সব লিপিবদ্ধ আছে আল্লাহর তরফ থেকে এগুলার কোনো ক্ষমতা নাই